হাই গাইস, দেখো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওটাতে কিন্তু একটা বড়সড় একটা বলতে পারো যে একটা নতুন ইনফরমেশন। এখানে যেটা বলা হচ্ছে যে যারা টোটো চালক রয়েছে, টোটো চালকদের জন্য কিন্তু একটা মহা বিপদ আসতে চলেছে। মানে টোটো নিয়ে নতুন নিয়ম কিন্তু পরিবহন দপ্তর থেকে জারি করা হতে চলেছে। সেই ক্ষেত্রে পরিবহন দপ্তর থেকে যে নতুন গাইডলাইন্স টোটোদের জন্য, টোটো চালকদের জন্য চালু করা হচ্ছে, এটা কিন্তু প্রত্যেকটি টোটো চালককে মানতে হবে এবং না মানলে পরে কিন্তু টোটোগুলোকে সিজ করা হয়ে যেতে পারে, ঠিক আছে? মানে তোমাদের কিন্তু কমপ্লিটভাবে করে গাড়ি কিন্তু তারা বাজেয়াপ্ত করে নিতে পারে। তো এর জন্য কি এখন কারা কারা এই যে নতুন নিয়মটি, মানে পরিবহন দপ্তরের এই নিয়মটা অ্যাকচুয়ালিতে কী এবং কারা কারা এই সমস্যায় পড়তে পারে এবং এটা থেকে যে সমস্যা যাতে না পড়তে হয় তার জন্য কী করতে হবে, এই বিষয়টা এই ভিডিওতে আমরা ডিটেলসে আলোচনা করব। তাই যাদের কাছে টোটো রয়েছে অবশ্যই তোমাদের জন্য ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ এবং তোমাদের অফিসিয়ালি আমি দেখিয়ে দিচ্ছি যে কী বলা হয়েছে পরিবহন দপ্তর থেকে, যেটা টোটো চালকদের অবশ্যই জানাটা দরকার। তার আগে একটা বিষয় বলবো, যদি চ্যানেলটাতে নতুন হয়ে থাকে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, আর যদি তোমাদের ভিডিওটা হেল্পফুল মনে হয় অবশ্যই শেয়ার করবে। তো দেখো কী বলা হয়েছে টোটো চালকদের উদ্দেশ্যে পরিবহন দপ্তর থেকে নতুন গাইডলাইন্সে, সেটা আমরা দেখে নিচ্ছি। সো দেখতে পাচ্ছ এখানে কি বলা হয়েছে, বিরাট পদক্ষেপ পরিবহন দপ্তরে টোটো চালকদের দাপাদাপি রুখতে আসছে নতুন নিয়ম। সে নিয়মটা কি? তো এখানে বলা হয়েছে যে পথে ঘাটে যত বাড়ছে টোটোর দূরত্ব দুরন্ত নাজেহাল অবস্থা নিত্য যাত্রীদের। এমত অবস্থায় বারংবার অভিযোগ জানিয়েও সুরাহা মেলেনি প্রশাসনের তরফে। তবে এবার উদ্যোগে গ্রহণ করল পরিবহন দপ্তর। যাত্রী সুরক্ষার কথা ভেবে টোটোকে এবার নিয়মে বাঁধতে চলেছে। গ্রাম থেকে শহর সমস্ত জায়গায় সব হিমায় দাপিয়ে বেড়াচ্ছে টোটো। বেসিক্যালি এখানে যে আর বলা হয়েছে, দিন দিন বাড়ছে টোটোর সংখ্যা, কে বৈধ আর কে অবৈধ টোটো চালক তা বোঝার কোনো উপায় নেই। বেকাররাও রয়েছেন, রোজগারের আশায় তারাও ইচ্ছামতো টোটো কিনে রাস্তায় চালাতে শুরু করে দিচ্ছেন, যার ফল ভুগতে হচ্ছে নিত্যযাত্রীদের। রাস্তাঘাটে প্রায়শই যানজটের সৃষ্টি হচ্ছে। ব্যস্ত সময়ে রাস্তা দিয়ে চলাফেরা করার দায় হচ্ছে সাধারণ মানুষের। এবং এছাড়াও যে বিষয়গুলো তুলে ধরা হয়েছে এবং বলা হয়েছে, বারাসাত, মধ্যমগ্রাম, বসিরহাট, বাদুড়িয়া, জয়নগর, বারুইপুর, বহরমপুর, মুর্শিদাবাদ, ডোমকল, জঙ্গিপুর, রঘুনাথগঞ্জ, দুই বর্ধমান সহ রাজ্যের সমস্ত এখন দেদার টোটো দুরন্ত। টোটোর এই অনিয়ন্ত্রণহীন চলাচলে এবার লাগাম পরাতে চালু করা নিয়ম। এবার প্রতিটি বৈধ টোটোয় বিশেষ কিউআর কোডের ব্যবস্থা করা হবে। মানে যে স্ক্যানার, যেটাতে আমরা মনে করি গুগল পেতে যে টাকা পাঠানো হয়, ঠিক তেমন টাইপের একটা স্ক্যানার পরিবহন দপ্তর থেকে কিন্তু এখানে লাগানো হবে। এবং এটাকে কী বলা হয়েছে, প্রতিটি টোটোয় এই বিশেষ কিউআর কোড সাটানো থাকবে, যা স্ক্যান করলে পরে টোটোর রেজিস্ট্রেশন নাম্বার কী কী বিষয় জানা যাবে। দেখো টোটোতে কিউআর কোডের করলে পরে যেখানে স্ক্যান করবে রেজিস্ট্রেশন নম্বর, টোটোর ইঞ্জিন নম্বর, কোন রুটে চলছে এবং চালকের সম্বন্ধে বিস্তারিত তথ্য পাওয়া যাবে। ফলে কোনো টোটোর বিরুদ্ধে অভিযোগ জানানোর থাকলে যাত্রীরা সহজেই এই কিউআর কোড স্ক্যান করে সব সময় সব কিছু তথ্য পেয়ে যাবেন এবং হাতের মুঠোয়। যে টোটোই কিউআর কোড থাকবে না তার চালকের লাইসেন্স বাতিল করা হবে। দেখতে পাচ্ছ, যেটা আমি তোমাদের ভিডিওতে প্রথমেতে বললাম যে যাদের যেসব টোটোতে কিউআর কোড থাকবে না তাদের কিন্তু যে লাইসেন্সটি, সেই লাইসেন্সটি কিন্তু সরাসরি করে বাতিল করা হবে। এটাই কিন্তু লেটেস্টভাবে করে বলা হয়েছে। তো এখন বিষয়টা কি, এটা কোথায় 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 লাগু হচ্ছে সেটা আমি তোমাদের জানিয়ে দিলাম। এবং এটা কিন্তু অল ওভার ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কিন্তু এই কিউআর কোডের যে নতুন নিয়মটা, এই নিয়মটা চালু হতে চলেছে, যেখানে প্রত্যেকটা টোটোকে কিন্তু যে টোটো ইউনিয়ন রয়েছে সেখান থেকে কিন্তু এই গাইডলাইন্স দেওয়া হবে এবং সেখান থেকেই কিউআর স্ক্যান বা কিউআর কোডের যে সেটি রয়েছে সেটা প্রত্যেকটা টোটোতে কিন্তু লাগানো হবে। এবং এরপর থেকে এই যে জামটা তৈরি হচ্ছে, যেখানে মানে করে বিভিন্ন রকমের মানুষের যে সমস্যা হচ্ছে, সমস্যা কিন্তু আর হবে না, এটি কিন্তু আশা করছে পরিবহন দপ্তর। তো যাই হোক, এই ইনফরমেশনটি ছিল। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবে, আর চ্যানেল নতুন থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করবে। So thanks for watching my video.